তোমার আলো পাই যে খুঁজে ঈমান ইজ্জত। সারা জাহানবাসী আমরা তোমায় ভালোবাসি, তোমার ভালোবেসে মনে পাই মোরা হিম্মত। নাতে রাসূল ইয়া মুহাম্মদ মুস্তাফা। ইয়া মুহাম্মদ মুস্তাফা আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ ত জ আইন গাইন ফা কফ কাফ। আলিফ বা তা কি বলো তো?
আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন।
তারপরে?
অল্প কিছু
হুম।
কুরআন মজিদ আল্লাহর কালাম, সর্বশেষ আসমানি কিতাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয় এই কিতাব। এর জন্য কুরআন মজিদে বলে দেওয়া হয়েছে আমরা দুনিয়াতে কিভাবে শান্তিতে বসবাস করব, কি কাজ করলে আখিরাতে শান্তি পাব, কিভাবে আল্লাহর ইবাদত করব, কোন কাজ অন্যায়, কোন কাজে শাস্তি হবে, সবকিছু কুরআন মজিদে আল কুরআনে আছে। আমরা কুরআন মজিদ শুদ্ধ করে শিখব, অপরকে শেখাবো, কুরআন মজিদের নির্দেশ মতো চলব। সালাতে কুরআন মজিদ তেলাওয়াত করা ফরজ, তাই তেলাওয়াতও শুদ্ধ হওয়া দরকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শেখায়। ইয়া নবী মুহাম্মদ মুস্তাফা নাম হে মেরে। পরনিন্দা না করা। পরনিন্দা করা অর্থ হলো গীবত করা, পরচর্চা করা।